আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, গরমের শুরুতেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিশ্বব্যাপী মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শীতের মৌসুমের শেষে গরমের শুরুতেই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে ব্যাপক মাংস উৎপাদন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান এবং নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশে অরিজিনাল এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি। প্রিয় আমারই ভাই বোনেরা, অরিজিনাল এই পেকিন স্টার হাঁসের বাচ্চা সারা বিশ্বব্যাপী যেমন আলোচনার শীর্ষে থাকা, তেমনি সমালোচনারও শীর্ষে উঠে এসেছে। কারণ কিছু অসাধু ব্যবসায়ী অরিজিনাল পেকিন স্টারের পরিবর্তে প্রান্তিক খামারিদের হাতে তুলে দিচ্ছে নিম্নমানের বেইজিং বা ইন্ডিয়ান রানার জাতের হাঁসের বাচ্চাগুলো। ফলে খামারিরা খামার করে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং লসের সম্মুখীন হচ্ছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, নিঃসন্দেহে আপনি খামার করে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে সফলতার দেখা পাবেন এবং ব্যাপকভাবে লাভবান হতে পারবেন। কিন্তু যখন কিছু অসাধু ব্যবসায়ীর দ্বারা আপনারা প্রতারিত হয়ে থাকেন, ঠিক সেই সময় আপনারা লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই আপনারা যারা বিভিন্ন হ্যাচারি থেকে পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, দুইটা জিনিস আপনারা লক্ষ্য করবেন। প্রথম বিষয় হচ্ছে বাচ্চার গড় ওয়েট নির্ণয় করবেন, অর্থাৎ বাচ্চার প্রতি পিস বাচ্চা যদি ষাট গ্রামের উপরে হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে ওটা অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চা। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময়ে ক্যারেট, খাসি বা বিভিন্নভাবে আপনাদেরকে বাচ্চাগুলো সরবরাহ করে থাকে। সেই সূত্রে আপনারা অবশ্যই যে কোম্পানি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা বলবেন অরিজিনাল পেকিন স্টারের কোম্পানির কার্টুনে আপনাদেরকে বাচ্চাগুলো দিতে। যদি আপনার হাতে অরিজিনাল কোম্পানির লোগো সহ কোম্পানির নাম পেকিন স্টার লেখা কার্টুনে বাচ্চাগুলো পেয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে সেটা অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চা। আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল কার্টুনে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হোম ডেলিভারি নিতে পারবেন।